Amazon rainforest পৃথিবীর ফুসফুস এবং জীববৈচিত্র্যের অভয়ারণ্য। হ্যালো বন্ধুরা, স্বাগতম ডেইলি লার্নের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব আমাজন রেইনফরেস্ট এর অভ্যন্তরে, যার সৌন্দর্য দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনি যদি প্রকৃতি প্রেমিক হন কিংবা ভ্রমণ করতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। তো চলুন দেরি না করে শুরু করি আজকের রোমাঞ্চকর ভ্রমণ। আমাজন রেইনফরেস্ট, যাকে পৃথিবীর ফুসফুস বলা হয়, এটি বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় রেইনফরেস্ট, যা দক্ষিণ আমেরিকার ৯টি দেশ জুড়ে বিস্তৃত। এই বন ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যার ৬০% ব্রাজিলে অবস্থিত। এই বিশাল বাস্তুতন্ত্র জীববৈচিত্র্য, আদিবাসী সম্প্রদায় এবং বৈশ্বিক জলবায়ু প্রক্রিয়ার জন্য অপরিহার্য। তবে এর বিপুল গুরুত্ব সত্ত্বেও আমাজন বন উজাড়, জলবায়ু পরিবর্তন এবং মানবসৃষ্ট শোষণের কারণে হুমকির মুখে। জলবায়ু নিয়ন্ত্রণ। আমাজন পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে এটি প্রতি বছর ২.২ বিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং বিশ্বের ২০% অক্সিজেন উৎপাদন করে। এর ঘন গাছপালা একটি বিশাল কার্বন সিঙ্ক হিসেবে কাজ করে, যা গ্লোবাল ওয়ার্মিং কমাতে সাহায্য করে। এছাড়াও আমাজন ফ্লাইং রিভার্স নামক প্রক্রিয়ার মাধ্যমে দক্ষিণ আমেরিকা এবং এর বাইরেও বৃষ্টিপাতের ধরনকে প্রভাবিত করে, যেখানে গাছ থেকে বাষ্পীভবন হয়ে মেঘ সৃষ্টি করে, যা দূরবর্তী অঞ্চলে বৃষ্টি ঘটায়। জীববৈচিত্র্য, উদ্ভিদ জগৎ। আমাজনে ৪০,০০০-এরও বেশি উদ্ভিদ প্রজাতি রয়েছে, যাদের অনেক প্রজাতি স্থানীয়। ব্রাজিল নাট গাছ এবং কাপক গাছের মতো গাছগুলো বনটির ঘন ছাদ তৈরি করে, যেখানে ২০০ ফুট পর্যন্ত উঁচু গাছ রয়েছে, যা পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ক্যাটস ক্লর মতো ভেষজ উদ্ভিদ স্থানীয় জনগোষ্ঠীর ওষুধ তৈরির কাজে ব্যবহার হয়। স্তন্যপায়ী প্রাণী। আমাজনে ৪০০টিরও বেশি স্তন্যপায়ী প্রজাতির আবাসস্থল রয়েছে, যার মধ্যে জাগুয়ার, স্লথ, ক্যাপিবারা এবং গোলাপি নদীর ডলফিন অন্তর্ভুক্ত। অনেক প্রাণী গাছের ছাউনি বা গভীর বনে বসবাস করে এবং লুকিয়ে থাকে। পাখি। আমাজনে ১৩০০ প্রজাতির বেশি পাখি রয়েছে। এখানে আছে লাল, নীল, হলুদ এর ম্যাকাও। এখানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী শিকারী পাখি হার্পিং ঈগলকে দেখতে পাওয়া যায়। এছাড়া টুকান এবং হামিং বার্ড উল্লেখযোগ্য। সরীসৃপ ও উভচর। এখানে ৪০০টিরও বেশি উভচর প্রজাতি এবং প্রায় ৩৭০ প্রজাতির সরীসৃপ রয়েছে, যার মধ্যে বিষাক্ত ডার্ট ফ্রগ, আমাজন নদীর বড় শিকারী ব্ল্যাক কেইম্যান এবং গ্রিন অ্যানাকোন্ডার মতো বিশাল সাপও রয়েছে। পোকামাকড়। আমাজনের পোকামাকড়ের বৈচিত্র্য বিশাল, যা ২৫ লক্ষ প্রজাতির বেশি বলে অনুমান করা হয়। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের বিটলস, প্রজাপতি এবং অগণিত পিঁপড়া প্রজাতি। জলজ প্রাণী। আমাজন নদী এবং এর উপনদীগুলোতে ৩,০০০ প্রজাতির মাছ রয়েছে, যার মধ্যে রয়েছে মাংসাশী প্রজাতির পিরানহা, ইলেকট্রিক ইল এবং বিশালাকার অ্যারাপাইমা। আমাজন নদী। আমাজন নদীর উৎপত্তি পেরুর আন্দিজ পর্বতমালা থেকে এবং এটি ব্রাজিলের উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে।
এখানে মারাজো দ্বীপ রয়েছে, যার আয়তন সুইজারল্যান্ডের সমান। আমাজন নদীর 1100টিরও বেশি উপনদী রয়েছে, যার মধ্যে অনেকগুলি নিজেই উল্লেখযোগ্য নদী। রেইন ফরেস্টের কেন্দ্রে প্রবাহিত আমাজন নদী বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী এবং পানির পরিমাপের দিক থেকে বৃহত্তম। 6575 কিলোমিটার জুড়ে বিস্তৃত এই নদী পরবর্তী 7টি বৃহত্তম নদীর তুলনায় বেশি পানি বহন করে, যা প্রতি সেকেন্ডে 2 লক্ষ ঘনমিটার মিঠে পানি আটলান্টিক মহাসাগরে নিঃসরণ করে। আদিবাসী সম্প্রদায়। আমাজনে আনুমানিক 400টিরও বেশি আদিবাসী উপজাতি রয়েছে, যাদের মধ্যে কিছু বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন রয়েছে। এই সম্প্রদায়গুলি রেইন ফরেস্ট সংরক্ষণের ক্ষেত্রে অপরিহার্য। আদিবাসীরাই বন উজাড় এবং প্রাকৃতিক সম্পদের অবৈধ শোষণের বিরুদ্ধে প্রথম প্রতিরক্ষার লাইন হিসেবে কাজ করে। এই সম্প্রদায়গুলি ভেষজ উদ্ভিদ, টেকসই কৃষি এবং বন সংরক্ষণের গভীর জ্ঞান ধারণ করে। তবে অবৈধ গাছ কাটা, খনন এবং জমি দখলের কারণে তাদের জীবনযাত্রা হুমকির মুখে পড়েছে। বন উজাড়। গত 50 বছরে আমাজনের 20% বনভূমি ধ্বংস হয়েছে। 80% বন উজাড়ের জন্য দায়ী গবাদি পশুপালন। এছাড়া সয়াবিন চাষ, অবৈধ কাঠ চোরাচালান, রাস্তা, বাঁধ ও অন্যান্য অবকাঠামো তৈরির জন্য বন উজাড় করা হচ্ছে। আমাজন অঞ্চলে বজ্রপাত প্রাকৃতিকভাবে আগুন সৃষ্টি করতে পারে, তবে আগুন লাগার পিছনে 99% মানুষই দায়ী। কৃষি জমি প্রস্তুত করা ও গবাদি পশুর চারণভূমি তৈরির জন্য আগুন দিয়ে জঙ্গল পরিষ্কার করা হয়। অবৈধ খনন ও দূষণ। সোনা ও অন্যান্য মূল্যবান খনিজের লোভে অবৈধ খননকারীরা আমাজনের গভীরে অনুপ্রবেশ করেছে। সোনা পৃথকীকরণে সাইনাইড ও পারদের ব্যবহার করা হয়, যা নদী ও মাটিকে বিষাক্ত করে তোলে। রাসায়নিক বর্জ্য, তেল ও প্লাস্টিক নদীতে মিশিয়ে জল দূষণ ঘটাচ্ছে। সয়াবিন ও পাম অয়েল চাষে ব্যবহৃত কীটনাশক নদীর পানিকে বিষাক্ত করছে। মানাউস ও ইকুইটোসের মতো শহরের প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য অ্যামাজনে জমা হচ্ছে। আমাজন বনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা এখন বৈশ্বিক পর্যায়ে গুরুত্বপূর্ণ একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অবৈধ খনন, দূষণ এবং বন উজাড় শুধু স্থানীয় বাস্তুতন্ত্র নয়, বরং বিশ্বের জলবায়ু, জীববৈচিত্র্য এবং পরিবেশের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে। টেকসই উন্নয়ন ও আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে আমাজন বনকে রক্ষা করা সম্ভব এবং এর মধ্য দিয়ে মানবজাতির ভবিষ্যৎ সুরক্ষিত করা যেতে পারে। আমাজন রেইন ফরেস্টের এত অসাধারণ তথ্য ও জায়গা দেখে সত্যিই মনটা ভরে যায়, তাই না? এই তথ্যের মধ্যে কোনটা আপনার সবচেয়ে প্রিয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এরকম আরও চমৎকার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের পর্বে।